নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি মুরগির মাংসের ঝোল আমি কিভাবে করব দেখতে থাকুন। প্রথমত আমি মাংসর পিসগুলো জলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। মাংসের পিস আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি গরম জল দিয়ে ধুয়ে নেব। গরম জল আমি উনানে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি আদা রসুন শিল নড়াই করে আমি বেটে নেব। আমি প্রথমত আদা বেটে নিচ্ছি, এরপর আমি রসুন বেটে নেব। আমি পরিমাণ মতো গোটা জিরে নিয়েছি, গোটা ধনে, গোলমরিচ আমি শিল নড়াই করে বেটে নিচ্ছি। এইদিকে দেখুন, গরম জল দিয়ে আমি মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি গরম তেলে আমি আলু ভেজে নিচ্ছি। আমি অল্প পরিমাণে একটু লবণ দিলাম আর অল্প পরিমাণে আমি হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এইবার একটি পাত্রে আমি তুলে নেব। গরম তেলে আমি দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। এরপর আমি দিলাম কুচি করে রাখা পেঁয়াজ। ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম রসুন বাটা। রসুন আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি দেব গোটা জিরে, ধনে, গোলমরিচ বাটা আর আদা বাটা। আমি হালকা করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। কেটে রাখা টমেটো আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আমি অল্প পরিমাণে লবণ দিলাম। লবণ দিলে কি হয়, টমেটো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়, সেই জন্য দিলাম। এরপর দেব আমি পরিমাণ মতো আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিচ্ছি। সব সময় পরিমাণ মতো দিতে হবে, যতটা পরিমাণ মাংস থাকবে ঠিক ততটা পরিমাণ হিসাব করে সমস্ত মশলা দিতে হবে, তবে রান্না ভালো হবে, খেতেও টেস্টি লাগবে। আমি অল্প পরিমাণে জল দিলাম, দিয়ে আমি ভালো করে সমস্ত মশলা আমি কষে নিচ্ছি। এরপর দিলাম ধনে পাতা কুচি। এবার মাংসের পিস দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মশলা দিয়ে আমি কষে নিচ্ছি। এখন আমি গোটা গরম মশলা বেটে নেব। দেখুন বন্ধুরা, মাংস আমি ভালো করে কষে নিয়েছি। এরপর আমি আলু দিলাম, আলু ভালো করে একটু কষে নেব।
এবার আমি পরিমাণ মতো লবণ দিলাম। এরপর আমি দেব গরম মশলা বাটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি জল দেব। গরম জল দিলাম। মাংসর ঝোল হয়ে গেছে। আজ এই পর্যন্ত। নমস্কার বন্ধুরা।